শুভ দুপুর সকলকে জানিয়ে আমি আজকে চলে এসেছি বুধবার দুপুরে। সকল বন্ধুরা কেমন আছো? তো দেখুন আমি আজকে দুপুরের মেনু কী করেছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। দেখতে থাকুন কী করেছি। দেখুন এখানে ভাতটা তো সাজানো কেমন হয়েছে কমেন্ট সেকশানে কমেন্ট করে বলতে একদম ভুলবেন না বন্ধুরা। দেখুন এটা আমি ভাত, স্যালাড, আর এখানে লেবু আছে, আর শসা, লঙ্কা আর পেঁয়াজ সবই আছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো আর এখানে আছে কি বলুন তো নিম বেগুন, আর এটা আছে মসুর ডাল, এখানে আছে চিচিঙে দিয়ে একটা তরকারি, আর এটা যেটা আছে এটা একটা পাশে দিদিভাইদের চাষের মাছ, তো আমাদের দিয়েছে। সেই মাছটা দিয়ে আমি আলু দিয়ে বাটা মশলা দিয়ে আর পোস্ত বানিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতে তো দারুণ হবে। আর আমি আনারসের চাটনি তো বানিয়েছিলাম কিশমিশ দিয়ে আর এই দিয়ে আমন দিয়ে। তো এইটা দেখুন। আর এখানে আছে বাড়িতে পাতা দই, যেটা মিষ্টি মিষ্টি একটু টক দই। আর এখানে আছে খাওয়া দাওয়ার পরে বেল। আর এটা আমার কুলার, এখানে আমি রান্না করার সময় এইটাই ব্যবহার করি। তো দেখতে থাকুন, দেখুন কেমন হয়েছে দুপুরের লাঞ্চটা। আর দুপুরের লাঞ্চটা যদি ভালো লাগে তো একদম শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবেন না। আর এভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবেন দুপুরের মেনুগুলো কেমন হচ্ছে। আর প্রচুর প্রচুর শেয়ার করতে হবে বন্ধুরা, যদি আমার পাশে থাকতে চান তো প্রচুর প্রচুর শেয়ার করুন। আর সাজানো কেমন হয়েছে অবশ্যই বলবেন, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন সকল বন্ধুরা। আজকের মতো টাটা, শুভ দুপুর, বাই।